Suvendu Adhikari, Shawkat Molla, এই আক্রমণ পাল্টা আক্রমণের কারণ কি? কারণ গতকাল শুভেন্দু অধিকারী তিনি বলেছিলেন যে বাংলায় বাসন্তী এক্সপ্রেসওয়ে কামালগাজি মোড় হয়ে গোসাবা যাওয়ার রাস্তা জঙ্গিদের হাতে চলে গেছে, তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকের রাজনীতি। কি বলেছিলেন গতকাল শুভেন্দু অধিকারী, রাখবো।
পশ্চিমবঙ্গে বাসন্তী এক্সপ্রেসওয়ে আর কামালগাজির মোড় থেকে যে রাস্তা গোসাবার ঘাট পর্যন্ত গেছে ক্যানিং হয়ে, এই রাস্তা দুটো জঙ্গিদের হাতে চলে গেছে, কমপ্লিটলি জঙ্গিদের হাতে গেছে due to Trinamool Congress, Mamata Banerjee, vote ব্যাংকের রাজনীতি। সবাই গেছে এই দিক দিয়ে। তেরোটা দ্বীপ আছে গোসাবাতে, একটা দ্বীপে বিএসএফ এর একটা ক্যাম্প আছে, বাকি কোথাও কেউ নেই। ভাষা, পোশাক, খাদ্যাভ্যাস এরা ফিশারম্যানদের সঙ্গে মিশে ফিশারম্যানদের সঙ্গে মিশে গোসাবার দ্বীপগুলো থেকে হয়ে নয় ক্যানিং, বারুইপুর, কামালগাজি হয়ে ভারতে ঢুকে পড়ছে, অথবা বাসন্তী এক্সপ্রেস হয়ে হয়ে সায়েন্স সিটি দিয়ে ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে।
গতকালই শুভেন্দু অধিকারী জঙ্গিরা কোন রুট দিয়ে বাংলায় ঢুকছে তা বলে তৃণমূলকে আক্রমণ করেছিল, আর আজ শুভেন্দু অধিকারীকে পাল্টা আক্রমণ করলেন শওকত মোল্লা। তিনি বলছেন বাংলাতে জঙ্গি ঢুকলে তার দায়ভার কার? তার দায়ভার বাংলার স্বরাষ্ট্র দপ্তর নয়, দায় কেন্দ্রীয় সরকারের। কোথায় গেল ছাপ্পান্ন ইঞ্চি ছাতের বড় বড় কথা? কোথায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী? কি করছে বিএসএফ? কি বললেন শওকত মোল্লা, শোনাবো।
বাংলাতে অনেকগুলো মীরজাফর এসেছিল, প্রায় উনিশ জন মীরজাফর, একজন যুক্ত হলো, তার মধ্যে এবারে শুভেন্দু অধিকারীটা যুক্ত হয়ে গেল। সেই মীরজাফরগুলো কেউ সাপে কেটে মরেছে, কেউ অনাহারে মরেছে, কেউ জেলে পচে মরেছে, কেউ বজ্রাঘাতে মরেছে, কেউ কুষ্ঠরোগে মরেছে। এই মীরজাফরদের উপরওয়ালা ক্ষমা করেনি। আমি মনে করি বাংলার মীরজাফর একেও উপরওয়ালা ক্ষমা করবে না, আর বাংলার মানুষও একে ক্ষমা করবে না। একে ঠিক ওইভাবে আগামী দিনে এইভাবে ওকে চলে যেতে হবে। আমি প্রশ্ন করতে চাই এই শুভেন্দু অধিকারীর মতো গাদ্দারকে, যে আজকে যদি বাংলাতে যদি জঙ্গি ঢোকে, তার দায়ভার কার? তার দায়ভার মমতা বন্দ্যোপাধ্যায় নয়, বাংলার স্বরাষ্ট্র দপ্তরে নয়, তার দায়ভার হচ্ছে কেন্দ্রীয় সরকারের। কোথায় গেল ছাপ্পান্ন ইঞ্চি ছাতির বড় বড় কথা? কোথায় আছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী? বর্ডার সিকিউরিটি ফোর্সরা কি করছে?
দায়ভারটা সম্পূর্ণ তো কেন্দ্রীয় সরকারের। ইন্ডিয়া Bangladesh ইন্দো যে বর্ডার, সেই বর্ডারের সমস্ত দায়িত্ব তো ভারত সরকারের। আজ যদি পাকিস্তান থেকে জঙ্গি ঢোকে, আজ যদি Bangladesh থেকে জঙ্গি ঢোকে, আজ যদি মায়ানমার থেকে জঙ্গি আসে, যদি শ্রীলঙ্কা থেকে আসে, যদি ভুটান থেকে আসে, নেপাল থেকে আসে, তার দায়ভারটা কার? ভাবতে অবাক লাগছে যে নিজের টিআরপি কমে যাচ্ছে, প্রত্যেকটা ভোটে গোহারা হারছে, হারতে হারতে হারাউল্লাহ হয়ে গেছে। আর তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে দোষারোপ করে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কুৎসা করে আজকে নিজের টিআরপি বাড়াতে চাইছে, এটা একটা লজ্জা।
আর এবার শুভেন্দু অধিকারী তিনি শওকত মোল্লাকে আক্রমণ করে বলছেন, সিপিএম এর হারমাত ছিল, এখন তৃণমূলের জল্লাদ হয়েছে। জঙ্গিদের লুকিয়ে রেখেছিল জাভেদ মুন্সি ধরা পড়ার আতঙ্কিত শওকত মোল্লা। জাভেদ মুন্সিকে সেফ শেল্টারে রেখেছিল আতঙ্কিত শওকত মোল্লা। কি বললেন শুভেন্দু অধিকারী শোনাবো।
সিপিএমের হারমাত ছিল, এখন তৃণমূলের জল্লাদ হয়েছে। ও জঙ্গিদের লুকিয়ে রাখছিল, জাভেদ মুন্সি ধরা পড়ার পর ও নিচে আতঙ্কিত, কারণ শওকত মোল্লাও আরেকটা জঙ্গি। জাভেদ মুন্সিকে কারা সেফ শেল্টারে রেখেছিল এবং জাভেদ মুন্সিকে কাশ্মীরের পুলিশ এসে তুলে নিয়ে গেছে। আমার বিশ্বাস শেল্টার দেওয়ার অপরাধে শওকত মোল্লাকেও একদিন কাশ্মীরের পুলিশ হয়তো তুলে নিয়ে যাবে। সেই জন্য আতঙ্কিত হয়ে আমার মৃত্যু কামনা করছে।